নাম আছে, সিফাতি নাম। কয়টা নাম? কোন কোন ওলামারা বলছেন আরো বেশি। এটা হলো আল্লাহ তাআলার গুণবাচক নাম। এই গুণবাচক নামের অনেক ফায়দা। কেউ যদি দৈনিক সকাল বিকাল তেলাওয়াত করেন, কোন প্রকারে জিন্নাতের জাদু, যত রকমের মানুষ মাখলুকাতের ক্ষতি আছে তার থেকে রক্ষা করবেন কে?
আল্লাহ।
পাঠ করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। এখন ইমামদের মতে সিফাতে লাজেমা, যেটা আল্লাহর উপর ওয়াজিব, এমন সিফাত হলো ৭টি। কয়টি? কথা কয় না, কয়টি?
ষাটটি।
এমন গুণ হলো ৭টি। এক নম্বরে হলো হায়াত। এক নম্বরে কি? হায়াত মানে কি? জীবন। হায়াত মানে কি? জীবনের সাথে মরণও আছে না নাই? হায়াত দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আগের দিনের মুরব্বীরা কইতো যে সব ক্ষমতা আল্লাহ তাআলার বান্দাদের দিয়ে দিছেন, কিন্তু চারটা ক্ষমতা আল্লাহর কাছে রেখে দিছেন। কয়টা?
চারটা।
কি কি কইতো ভালো আমার খেয়াল নাই, আসেনি আপনাকে খেয়াল?
হায়াত, মউত, রিজিক, দৌলত।
হায়াত, মওয়াত, রিজিক, দৌলত।
রিজিক, দৌলত।
মুরব্বীরা আগে অনেক কথাই অনেক সময় বলতো, ঠিক না বেঠিক? তো সব কথা আবার সঠিকও না, সব কথা আবার বেঠিকও। সিফাতে লাজেমের এক নম্বর হলো হায়াত। আল্লাহ তাআলা যাকে যতটুকু হায়াতের রশি দিয়েছেন তার থেকে এক সেকেন্ড আগেও না পরেও হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তামাম দুনিয়া একটা ছোট পানদানের মতন, প্লেটের মতন বানাই দেওয়া হয়েছে তার কাছে। একটা প্লেট থেকে যদি আপনি একটা দানা উঠাই পাশে রাখতে চান, কোনো ব্যাগ পাইতে হবে?
না।
হবে না। দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো। বাবার আগে ছেলে চলে যায়, আছে না? বড় ভাই আছে, ছোট ভাই চলে গেছে, জুয়ান মানুষ। এক ভাই এমন রোগা, সে বাচ্চা আছে, ভালো মানুষ ঠাস কইরা পয়রা নাই, আছে না নাই? এগুলার মালিক কে? আল্লাহ তাআলা। এই জন্য সময় থাকতে বড় উন্নতি কামনা। কিসের উন্নতি? দুনিয়ার না আখিরাতের? আমলের উন্নতি করতে হবে। ভাইরা আমার, কুদরত দ্বিতীয় আল্লাহ তাআলার সিফাতে লাজিমা গুণ হলো কি? কুদরত। গুণ কি? কুদরত মানে কি? অলৌকিক কিছু। কথা কেন? অনেক সময় আমরা কই না যে আল্লাহর কি কুদরত এমন হইছে, বাচ্চা আসার কথা না, আল্লাহর কুদরত। কুদরত মানে ক্ষমতা, কুদরত মানে কি? অলৌকিক কিছু না। এই যে আল্লাহ বাঁচাবে সেটা তো অসাধারণ ব্যাপার, আল্লাহর কাছে কি কঠিন কিছু? এই জন্য কুদরত হলো আল্লাহ তাআলার কি?
ক্ষমতা পাওয়ার, তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাত যদি আল্লাহ তাআলার বিরুদ্ধে চলে যায়, ইবাদত না করে, তাও আল্লাহর কিছুই আসবে যাবে না। আল্লাহ তাআলার ইলম আছে না নাই? সমস্ত মাখলুকাতের জ্ঞান আল্লাহ তাআলার কাছে আছে না নাই? আল্লাহ তাআলার যে ইলম তার তুলনায় তামাম বিজ্ঞানী বলেন যাই বলেন, দুনিয়ার সমস্ত মাখলুকাতের ইলম এটার কোনো তুলনা দিলেই কি হবে না, এটার কোনো তুলনাই কি নাই। ভাইরা আমার, আল্লাহ তাআলার কালাম, কথা বলার শক্তি দিয়েছেন কে? কথা অন্য প্রাণী কথা বলতে পারে? কুকুর কথা বলতে পারে? তাদের ভাষা আমরা বুঝি, আছে তো তাদের কালাম, আছে না নাই? সুলাইমান আলাইহিস সালাম পাখিদের, পশুদের, পিপীলিকার কথা বুঝতেন কিনা? শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলাই বলছেন যে খলাকাল ইনসান, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং আল্লামাহুল বায়ান, বাক যে কথা বলার যে শক্তি সেটা দিয়েছেন কে? এমন মানুষ দেখবেন কথা বলছে কথা বলছে, হঠাৎ কইরা কথা বলতে পারে না, আছে না নাই? হঠাৎ কইরা ভালো মানুষ চোখে দেখে না, আছে না নাই? এই চোখের পাওয়ার কেড়ে নেওয়ার ক্ষমতা কার? কথা বলার জবানের ক্ষমতা কার? যদি কোনো মানুষ চিন্তা ফিকির করে আল্লাহ, একটা শরীরে কত গোস্তের টুকরা আছে, কত টিস্যু আছে, কত কি অর্গান আছে, কোন অর্গান কথা বলে না, একমাত্র জিহ্বা, একমাত্র কি জিহ্বা কথা বলার শক্তি দিয়েছেন কে? এখন সেই জিহ্বা দিয়ে আল্লাহকে ডাকলেন না, আল্লাহর জিকির স্মরণ করলেন না, আল্লাহ খুশি না বেজার? মাকে মা বলে ডাক দিলে মাইকে রাগ হয় না খুশি হয়? বাবাকে ডাক দিলে বাবার বেজার হয় না খুশি হয়? আল্লাহকে যদি ডাক দেন, উলিদুল্লাহ আউলিদুর রহমান, আল্লাহ বলে আমাকে রহমান দয়াময় বলেও ডাক দাও, অথবা আল্লাহ উলিদুল্লাহ, যদি বলো আল্লাহ তাতেও আমি খুশি, যদি বলো রহমান তাতেও কি আমি। অনেকে আল্লাহ কইয়া জিকির করা যাবে না, জায়েজ নাই, নাউজুবিল্লাহ। তাহলে কোরআনের বিরোধিতা করা হয়। কিসের বিরোধিতা? কথা কন কিসের? আল্লাহ বলে ডাক দেওয়া যাবে না যাবে না? সবাই বলুন আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। সবাই বলুন আমিন। তাইলে সামিয়া শ্রবণকারী, সব মাখলুকাতের থেকে বেশি শ্রবণকারী কে?
কঠিন বিপদে পড়ে আপনি গভীর রাত্রেও যদি ডাক দেন, আল্লাহ তাআলা ঘুমান না, তিনি তখনও সব কিছু শ্রবণ করেন, বান্দার সমস্যা দূর করে দেন আল্লাহ সুবহানাল্লাহ। ভাই আমার, এই জন্য বাসি এমন স্থানে, উদাহরণ দিতে গেলে অনেক দূরে যাবে, সেটা আমি বলবো না। এক আল্লাহর নবী কে আল্লাহ তাআলা বলেন পাথর খণ্ড করো, করতে করতে ভিতরে আর একটা পাথর খণ্ড, ভিতরে আর একটা পাথর খণ্ড, তার ভিতরে একটা প্রাণী, তাকে আল্লাহ তাআলা রিজিক দিতেছে। সেই কতগুলা পাথরের ভিতরে একটা প্রাণী আছে, কে জানেন?
আল্লাহ।
দেখেন আমরা তো এই ওয়ালের পিছনে কি আছে দেখি না, ঠিক না বেঠিক? ইরাদা। ভাইরা আমার, আল্লাহ তাআলার ৭টি সিফাতে লাজেমা। এজন্য আমরা দুনিয়ার কোনো মাখলুকাতের কাছে মুখাপেক্ষী না হয়ে মুখাপেক্ষী হব আল্লাহ তাআলার কাছে। কার কাছে?
আল্লাহ তাআলার কাছে।